আসসালামু আলাইকুম লিওন ভাইয়া, কেমন আছেন?
ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ, আজকে চলে আসলাম আপনাদের দোকানে। আজকে একটা বেইট কাস্টিং একটা সেট আপ দেখাবেন, ঠিক আছে? কম দামের মধ্যে একটু মানসম্মত আর কি একটা বেইট কাস্টিং ইয়া দেখাবেন, প্যাকেজ দেখাবেন। শুরু করেন।
বেইটকাস্টিং reel.
বেইটকাস্টিং reel, তাই না?
জি,
এইটা বেইটকাস্টিং reel আপনারা দেখেছেন ইন্টারনেটে, এটা অনেক জনপ্রিয় একটা রিল। এটা হচ্ছে আঠারো প্লাস ওয়ান বল বিয়ারিংয়ের একটা রিল। আর এটার হচ্ছে আপনার সুতা আটবে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তেইশ এম এম সুতা আটবে হচ্ছে একশো আশি মিটার। আর আমার ভুল হয়েছে, এটা হচ্ছে eight is to eight point one is to one gear ratio. আর দেখতে পারতে দেখতে পারতেছেন এখানে হচ্ছে আপনার কত ড্র্যাগ পর্যন্ত আছে, এটা ম্যাক্স বারো বারো কেজি নাকি বারো কেজি পর্যন্ত ড্র্যাগ পাওয়ার দেওয়া আছে। আর এটার স্মুথনেসটা একটু দেখা দেন তো ভাইয়া কীরকম।
এটা আবার পরে দেখতে পারবেন কত
ও, এটা এটা আবার খুলে দেখা যাবে যে এটা দেখতে পারতেছেন ভিতরে চুম্বক আছে না মনে হয়, বিয়ারিং আছে এটা।
বিয়ারিং এগুলো
আচ্ছা, বেশ চমৎকার এই রিলটা আপনারা এই কম্বোর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বেইট কাস্টিং একটা রিল, বেশ চমৎকার। এটা ইন্টারনেটে খুব জনপ্রিয়, আপনারা দেখেছেন।
অনেক ফ্রি, এটা অনেক ফ্রি।
অনেক ফ্রি, একটু ইয়া ঘুরে ছেড়ে দিলে অনেকক্ষণ ধরে ঘুরবে, দেখতে পারতেছেন দর্শক। বেশ চমৎকার এই রিলটা আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। লাল এবং কালোর কম্বিনেশনে বেশ চমৎকার এই রিলটা আপনারা পেয়ে যাবেন। তারপর সুতা কি আছে ভাইয়া?
সুতা আছে বেট লাইন।
সুতা আছে হচ্ছে স্পাইডার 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 ব্র্যান্ডের স্ট্রং ব্রেড, এটা হচ্ছে ফোর এক্স একশো মিটারের সুতা।
জি,
আর এইটা কত কেজি মাছ ধরা যাবে? বাইশ পয়েন্ট সিক্স কেজি। আর এটা কত এম এম সুতা? তেত্রিশ এম এম, তেত্রিশ এম এম একশো মিটার সুতা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন।
তেত্রিশ।
খুব চমৎকার এবং শক্তিশালী এই সুতা, এটা দিয়ে আপনারা শোল, বোয়াল, গজার যে কোনো মাছ অনায়াসে ধরতে পারবেন। আচ্ছা, এরপরে লুর কি আছে? লুর আপনারা যদি ব্যাংক চান ব্যাংক দেওয়া যাবে, তবে এই যে এটাতে খুব ভালো হিট হয় এই ইঁদুর। আর এটার সাথে কিন্তু একটা ইয়া লাগানো আছে সীসা টাইপের। যখন এটা আপনারা পানিতে টান দিবেন এই ইঁদুরটাকে, তখন কিন্তু এটা কিন্তু ঘুরবে অনেক জোরে জোরে, যাতে করে মাছ আকর্ষিত হবে এবং এই লুরটাকে আক্রমণ করবে। এরপরে রড কি আছে?
প্যাচ সিস্টেম।
প্যাচ সিস্টেম। ও, এটাকে খুলে রাখা যাবে।
জি,
দর্শক দেখতে পারতেছেন এটা খোলা যায়, খুলে খুব ছোট হয়ে যাবে।
প্যাচ সিস্টেম বলতে যে এটা প্যাচ প্যাচ সিস্টেম, প্যাচ।
Patch system. আর এটা কত ফিট পর্যন্ত দেওয়া যাবে? আর এটা কত ফিট আছে?
এটা আপনার আছে ছয় ফিট, ছয় থেকে আপনার দশ পর্যন্ত দেওয়া যাবে।
ছয় ফিট আছে, ছয় থেকে দশ পর্যন্ত দেওয়া যাবে দর্শক।
দেওয়া কোম্পানি
এটা হচ্ছে দেখতে পারতেছেন দাইওয়া দাইওয়া ব্র্যান্ডের Jupiter Superior six zero two S H S এই ব্র্যান্ডের হচ্ছে একটা রড আপনারা পেয়ে যাবেন। এই রডটা কত ফিটের?
ছয় ফিট
বর্তমানে ছয় ফিট দেওয়া দেওয়া হবে প্যাকেজের সাথে। তো টোটাল এই প্যাকেজটার মূল্য কত রাখবেন? এর ছোট্ট করে বলে দেন যাতে দর্শক আপনারা নিতে পারে, এরকম একটা দাম বলে দিন।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দর্শক। এরকম একটা রিল কিনতে গেলেই কিন্তু আপনার আঠারোশো টাকা পর্যন্ত লাগে, তাই না ভাইয়া? আঠারো আঠারোশো আঠারোশো দুই হাজার এরকম কিন্তু লাগে, ঠিক আছে?
বেশি বাইশশো
এছাড়া দেখেন এই যে এই রডটা, এই রডটা কিন্তু অনেক ভালো একটা রড, ঠিক আছে? এটা কিন্তু প্রচুর বেন্ড হবে কিন্তু ভাঙবে না, তাই না?
না
যেহেতু বেড কাস্টিংয়ের জন্য এই রডটা আপনাদেরকে দিতেছি, এই রডটা কিন্তু প্রচুর বেন্ড হবে দর্শক। কিন্তু এই গার্ডগুলো দেখতে পারতেছেন, গার্ডগুলো অনেক ভালো। এই ফিশিং রডটা আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন দাইওয়া ব্র্যান্ডের। আপনারা জানেন যে খুবই বিখ্যাত একটি ব্র্যান্ড হচ্ছে দাইওয়া। এই দাইওয়া ব্র্যান্ডের এই রডটা আপনারা পেয়ে যাবেন ছয় ফিটের। যদি কেউ একটু বেশি মানে এক ফিট বেশি নিতে চায় তাহলে কত টাকা অ্যাড করতে হবে?
দেওয়া যাবে,
কত টাকা অ্যাড করতে হবে পঁয়ত্রিশশোর সাথে?
দুশো টাকা অ্যাড করতে হবে।
দুইশো টাকা অ্যাড করতে হবে। যদি আপনারা সাত ফিট নিতে চান তাহলে প্রাইস পড়বে সাতত্রিশশো টাকা।
জি,
জি, আর যদি আরও বেশি নিতে চান তাহলে একশো টাকা করে বাড়বে। এটা কিন্তু খুব দুইশো টাকা করে বাড়বে।
দুশো টাকা করে পড়বে।
দর্শক আপনারা কিন্তু এই রডটা নিতে পারেন অনায়াসে, খুব ভালো একটা রড। এটা কিন্তু সহজে বেন্ড হবে না। এটা দিয়ে অনায়াসে আপনারা অনেক বড় বড় শোল, বোয়াল, গজার এই মাছগুলো আপনারা নদীতেও শিকার করতে পারবেন, পাশাপাশি বিল, খাল, বিলেও ধরতে পারবেন। দর্শক এই ছিল আজকের ভিডিও। সামনে আপনাদের অন্য ভিডিও অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।